গৌতম বুদ্ধ এবং বৌদ্ধ ধর্ম চর্চা, এই বিষয়ে আমার যে ইন্টারেস্ট এবং ভালোবাসা সেটা মূলত ছোটবেলা থেকেই, এবং তার পূর্ণ কৃতিত্ব আমার বাবা। তিনি আমাকে মনে আছে যে বৌদ্ধ মন্দিরে বুদ্ধ মন্দিরে নিয়ে যেতেন, প্রতি বুদ্ধ পূর্ণিমাতে উনি আমাকে নিয়ে যেতেন, অন্যান্য সময়ও গেছেন। পরে পরবর্তীকালে পুরাতত্ত্ব ছাত্র হিসাবে যখন পড়াশোনা করতে এলাম তখন মূর্তি চর্চার ক্ষেত্রে বুদ্ধের জীবনী, বুদ্ধ জীবন চর্চা এবং বৌদ্ধ ধর্মচর্চা সমস্তটাই আমার কাছে আরো বেশি বড় হয়ে এলো এবং অনেকটাই জানা জানা জানার সুযোগ হয়ে এলো। ভারতীয় জাদুঘরে যখন আমি কাজে যোগ দিলাম তখন থেকে এই বুদ্ধ মূর্তি, বৌদ্ধ দেবদেবীর মূর্তি, তার মধ্যেই আমাদের কাজ, তাই নিয়ে আমাদের কাজ, সেটা এই ইন্টারেস্টকে আরো বাড়িয়ে দিল। এবং এমনকি থাইল্যান্ডে একটা আন্তর্জাতিক বৌদ্ধ সম্মেলনেও আমি আমন্ত্রণ পেলাম, সেখানে গিয়ে বলে এলাম। কিন্তু আমি এই যে এতগুলো কাজ করে গেছি একদম ভালোবেসে, মানে আউট অফ my own পড়াশোনা করেছি, কারণ আমার জানার সুযোগ হয়েছিল। কিন্তু বিগত কয়েক বছর ধরে All India Federation of Bengali Buddhist বলে যে সংস্থাটি, তারা আমার মন জয় করবে। জাদুঘরের সূত্রেই তাদের সঙ্গে পরিচিতি, কিন্তু পরবর্তীকালে আমি তাদের সঙ্গে আরো ঘনিষ্ঠ হলাম। বিশেষত তারা যে শুধু বৌদ্ধ ধর্ম বৌদ্ধ ধর্ম চর্চার মধ্যে থাকেন শুধু এইটুকুই না, তারা তার বাইরে গিয়েও বৌদ্ধ পুরাতত্ত্ব, বুদ্ধিস্ট আর্কিওলজি, কারণ আমাদের দেশে তো বৌদ্ধ স্থাপত্য বা মূর্তির তো মানে অগণিত, কোনো অভাব নেই, তাদের নিয়ে যে কাজকর্ম ইত্যাদি, এই ব্যাপারটায় তারা খুব যুক্ত এবং এগুলোকে সংরক্ষণের ব্যাপারে সদর্থক ভূমিকা নিয়েছেন, যার কয়েকটি সেমিনার, আলোচনা সভা এবং কিছু প্রত্নস্থল সমীক্ষার মাধ্যমে আমি এদের সঙ্গে পরিচিত হয়েছি। এবং আমার এদের প্রতি সত্যি এতটাই আনুগত্য এবং এতটাই ভালোবাসা, সেটা খুব স্বতঃস্ফূর্ত। আজকে তাদের এই All India Federation of Bengali বুদ্ধিস্টসের পঞ্চাশ বছর পূর্ণ হতে চলেছে, তাদের সর্বাঙ্গীন সাফল্য করি, ভবিষ্যতের জন্য তাদের অগ্রগতি। এরকম সংস্থা শুধু বৌদ্ধ ধর্ম চর্চা না, আমি তো বলবো ভারতীয় সংস্কৃতিকে একটা বিরাট অংশে এরা কন্ট্রিবিউট করে যাচ্ছেন এবং তারা যেন ভবিষ্যতে এভাবে করে যান সেই আশাই করব। সমস্ত শুভেচ্ছা রইল তাদের জন্য এবং এই সংস্থার সঙ্গে যুক্ত বিশিষ্ট মানুষ, বিশিষ্ট ব্যক্তিত্বদের জন্য। নমস্কার।